Desipola, যে লিটারালি YouTube shorts algorithm কে হ্যাক করে ফেলেছে। লাস্ট 30 ডেজে desipola 74.3 million views এবং 1,70,000 সাবস্ক্রাইবার গেইন করেছে তার চ্যানেল। কিন্তু কিভাবে? ওয়েল, আমি দেশি পোলার 50টিরও বেশি শর্ট স্টাডি করেছি এবং তিনটি পয়েন্টে আমার অবজারভেশনগুলি ডিভাইড করেছি। এগুলি আপনি ইউজ করতে পারেন আপনার shorts চ্যানেলে। পয়েন্টগুলির মধ্যে 1 নম্বর পয়েন্টটি খুবই ইন্টারেস্টিং এবং 3 নম্বর পয়েন্টটি খুবই important. Point number 1, engaging first 3 second. Shorts algorithm অনুযায়ী ভিডিওর ফার্স্ট 3 সেকেন্ড হলো ইম্পর্টেন্ট। যদি ফার্স্ট 3 সেকেন্ড আপনি ভিউয়ার্সদের অ্যাটেনশন গ্রাব করতে পারেন, তবে আপনার ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা বহু গুণ বেড়ে যায়। দেশি পোলার ম্যাক্সিমাম ভিডিওতে আপনি দেখবেন ভিডিওর স্টার্টিংয়েই ফুল এনার্জি এবং একটা ইউনিক স্টাইলে ভিডিওর মেন সাবজেক্টটি বলে।
দাদা বৌদির বিরিয়ানি খেলাম আমি, ইয়েস।
এটা ভিউয়ারদের অ্যাটেনশন গ্রাব করার সঙ্গে সঙ্গে আরও দুটো জিনিস করে। এক, ইউনিক স্টাইলে বলার জন্য ভিউয়ার্সরা এন্টারটেইনড হয় এবং দুই, মেন সাবজেক্টটি বলার জন্য ভিউয়ার্সরা ভিডিওর স্টার্টিংয়েই জানতে পারে পুরো ভিডিওতে তারা কি দেখবে। এগুলি হেল্প করে ভিউয়ার্সদের কুইক ডিসিশন বিল্ড করতে ভিডিওটি আগে দেখার জন্য। আপনিও আপনার ভিডিওর নিশ এবং টপিক অনুযায়ী একটা হুক ক্রিয়েট করুন, যেটা ফার্স্ট 3 সেকেন্ড আপনার ভিউয়ারদের অ্যাটেনশন গ্রাব করবে এবং আপনার ভিডিওরও ভাইরাল হওয়ার চান্স বাড়াবে। Point number 2, editing. YouTube shorts ভিউয়ারের attention span খুব কম হয়, অর্থাৎ যদি আপনার ভিডিও একটুও বোরিং লাগে তাহলে তার কাছে আরো হাজার হাজার অপশন পড়ে রয়েছে। আর এখানেই desipola ইউজ করে তার স্পেশাল এডিটিং। ভিডিওতে কোনো লং ফুটেজ থাকে না, ছোট ছোট ক্লিপের মধ্যে একটি কাট, বিরল অথবা কারেন্ট ফুটেজটি জুম করে। প্রতিটি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং মাঝে মাঝে স্পেশাল সাউন্ড এফেক্টও ইউজ করে। এছাড়াও desipola তার ভিডিওতে খুব স্মার্টলি ট্রেন্ডিং মিমকে ইউজ করে, এতে ভিউয়ার্সের পুরো ফোকাস তার ভিডিওতে থাকে। Point number 3, video idea and presentation. Desi polar editing ভালো, কিন্তু যদি ভিডিওর আইডিয়াই বোরিং হয় তাহলে ভালো এডিটিংয়ের কোনো মানে নেই। ধরুন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, যেতে যেতে আপনি দেখলেন রাস্তার ধারে অনেক গরু দাঁড়িয়ে আছে। এবার ওই দলের মধ্যে থেকে পার্টিকুলার একটি গরুকে কি করে আইডেন্টিফাই করবেন? কারণ সবার কালার অলমোস্ট সেম, সবাই প্রায় একই রকম দেখতে। কিন্তু যদি ওই দলের মধ্যে একটা পার্পল কালারের গরু দাঁড়িয়ে থাকে তো অনেক দূর থেকেই আপনার I attract করবে আর আপনি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। এতক্ষণ আমি যেটা বললাম সেটাকে পার্পল কাউ স্ট্র্যাটেজি বলে, যেটা সেথ গোডিনের লেখা Purple Cow Transform Your Business by Being Remarkable বই থেকে নেওয়া। দেশি পোলাও তার ভিডিওতে কিছুটা এই স্ট্র্যাটেজি ইউজ করে। এই যেমন গোলাপি চা খেয়ে নিলাম, আইসক্রিম বার্গার খেয়ে নিলাম, রসগোল্লা চা খেলাম, এগুলি ভিউয়ারদের অ্যাট্রাক্ট করে। এছাড়াও সে এমন কিছু করে যাতে আপনি পুরো ভিডিওটি দেখতে চান, আর সেটা হলো স্টোরি টেলিং। কোনো মুভির সফলতার পিছনে একটা বড় কারণ হলো তার স্টোরি। একটা সুন্দর আর এন্টারটেইনিং স্টোরির মাধ্যমে দেশি পোলাও তার ভিডিওগুলিকে প্রেজেন্ট করে এবং তাতে কিছু টুইস্ট যোগ করে। এগুলি ভিউয়ারদের অ্যাক্টিভ করে তোলে এবং ভিডিও স্কিপ করার চান্স অনেক কমে যায়। Desipola short title use করে, কারণ এগুলি সহজে বোঝা যায় এবং আকর্ষণীয় হয়। আপনি এতক্ষণ ভিডিওটি দেখছেন, তার মানে আপনার ভিডিওটি খুবই ভালো লাগছে। স্ক্রিনের বাম দিকে ভিডিওটি ক্লিক করে জানুন রোহান নাগ ভিআইডি এক্সপ্লেন ও অল বেঙ্গল টিপসের সাকসেসফুল হওয়ার সিক্রেট স্ট্র্যাটেজিগুলি।